তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার একদম সস্তা গরুর হাটে। এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটে কীভাবে আসবেন এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এই গরুগুলো একদম কম দামে কিনতে পারবেন। আর অবাক হবেন যে এই হাটটিতে গরু আছে কিন্তু ক্রেতা নাই। এত পরিমাণে গরু ঢুকছে যেটা বলার কথা না। হাটের মধ্যে শুধু গরু আর গরু, সব একদম গর্জেস গর্জেস গরু। মাংসের গরুও পাবেন এখানে, এখানে পালার জন্য গরু পাবেন। খুবই সুন্দর একটা গরুর বাজার। তো অবশ্যই এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটি অনেক বিখ্যাত একটি গরুর হাট। তো এই হাটটিতে অবশ্যই আপনাদের আসা উচিত, কারণ এই হাটের মধ্যে সর্বোচ্চ ভালো ভালো গরুগুলো আপনারা কিনতে পারবেন, সেটাও খুবই চিপ রেটে। তো এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে? তো এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তত্তিপুরে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত। তো চাইলে আপনারা এই গরুর হাটটিতে আসতে পারেন। এই গরুর হাটটিতে অবশ্যই আপনারা আসবেন, কারণ এই গরুর হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। হয়তোবা মনে হবে যে গরুগুলোর দাম অনেক বেশি, বাট আপনারা যদি এখানে আসেন তাহলে রিয়েলিটিটা ফিল করতে পারবেন। অন্য অন্য বাজারে চাইতে না হলে 10-5 হাজার টাকা সুবিধাতে এখানে গরুগুলো কিনতে পারবেন। আপনাদেরকে আমি একদম সিওরিটি দিচ্ছি। আর আপনারা যদি মনে করেন যে না আপনারা গরু কীভাবে কিনবেন, তবুও সমস্যা নেই, আমি আছি, আমি আপনাদেরকে কেনার জন্য হেল্প করব যে কোনো প্রয়োজনে। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমি একটু বিশেষ কাজে বাইরে থাকার কারণে আপনাদের সাথে কন্ট্যাক্ট বা ইয়া করতে পারতেছি না, কারণ আমি ইন্ডিয়াতে আছি, এজন্য আর কি আপনাদের সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন এই গরুর হাটটি খুবই সুন্দর একটি গরুর হাট। তো অবশ্যই আপনাদের আসা উচিত এবং এই গরুর হাটটিতে এসে দেখা উচিত। এই গরুর হাটটি খুবই সুন্দর একটা গরুর হাট এবং খুবই কম দামে এখানে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। কারণ এখানে যদি আপনারা না আসেন তাহলে বিষয়টাকে আর কি জাস্টিফাই করতে পারবেন না। এখানে আসবেন, আসলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণে গরু সুবিধাতে পাওয়া যায়। এখন যদি আপনি শুধু বসে থেকেই এই জায়গাটিকে জাজমেন্ট করেন তাহলে হবে না, আপনাকে এখানে আসতে হবে, তারপরে আর আপনি জাজমেন্ট করবেন কি আপনি আরও কিছু করবেন, তখন আপনি বিষয়টাকে ভালোভাবে ডিসাইড করতে পারবেন। কারণ আমি বলতেছি সেজন্যই যে কম দাম হবে এমনটা না, আমি বলতেছি সেই জন্যই যে বেশি দাম হবে এমনটা না। আপনি নিজে আসবেন, স্পটে এসে দেখবেন যে না আসলে এখানে সুবিধা আছে কি না অন্য অন্য হাটের চাইতে। তো আপনাদের সুবিধার্থে আমি জানাই রাখি যে এখানে পুরো বাংলাদেশের পাইকারেরা এখান থেকে গরু কিনে নিয়ে যায়, পুরো বাংলাদেশ।
তো পুরো বাংলাদেশের পাইকারেরা এখান থেকে গরু নিয়ে যেয়ে বিভিন্ন জায়গাতে আর কি বাজারজাত করে থাকে। এখানকার গরুগুলো একদম অর্গানিক এবং হচ্ছে যে একদম কোয়ালিটিফুল গরু। তো অবশ্যই আপনারা যারা কোয়ালিটিফুল গরু কিনতে চান তারা অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন। এই হাটটির হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়া আর কোনো এক্সট্রা খরচ নাই, এক্সট্রা কোনো কাগজ বানাইতে হয় না। যে লাখে অনেক বাজারে আছে যে লাখে কত টাকা দিতে হয় বা লাখে এত টাকা দিতে হয়, এইরকম কোনো কিছুই নাই। তো আপনারা এই বিষয়গুলো থেকে নিশ্চিত থাকবেন। আর এখানে ফুল সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি একদম ফুল টাইট, তো কোনো ধরনের টেনশন ছাড়াই আপনারা এখানে আসতে পারবেন। এছাড়াও এই তত্তিপুর হাটের আশেপাশে 1 কিলোমিটার 2-3 কিলোমিটার আশেপাশে যে কোনো ব্যাংকের শাখা আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর এছাড়াও এখানে থাকার জন্য আবাসিক হোটেলও আছে, খুব ভালো এবং খুব কম বাজেটের মধ্যে। হোটেলটাও একদম নন রিস্ক হোটেল। তো অবশ্যই আপনারা চাইলে এই তত্তিপুর গরুর হাটে আইসা দেখতে পারেন। আমার মতে আপনাদের আসা উচিত, আসার পরে দেখা উচিত। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুটা আপনারা দেখাচ্ছে 60 বা আপনাদেরকে আমি এটা দেখাই যে এই গরুটা এখানে 60-65 হাজারে পেয়ে যাবেন। এই যে এখানে একটা গরুগুলো দেখেন, সরি এখানে আপনাদেরকে দেখে, এই যে এই গরুটা কিন্তু 80। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাই গরু। তো এগুলোর দাম কম হবে, হয়তো বা 50-55 হাজার টাকা হবে। তো আপনারা অবশ্যই আসবেন। এখন দেখেন যে আমি ভিডিওতে দেখাইতেছি এটা বড় কিছুটা আপনারা বুঝতেছেন না, তো অবশ্যই আপনারা স্পটে আসবেন, স্পটে এসে দেখবেন যে সুবিধা আছে কি নাই। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি গাই গরু কিনতে চান তাহলে এইসব বাজারে আসার দরকার নেই। সোনাইচন্ডী বাজারে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সোনাইচন্ডী বাজারটিও একদম চাঁপাইনবাবগঞ্জের খুব ক্লোজে অবস্থিত রয়েছে। তো সোনাইচন্ডী বাজারে আপনারা গাই গরু কিনতে যাবেন। আর যারা ষাঁড় গরু কিনতে চান তারা অবশ্যই তত্তিপুর গরুর হাটে আসবেন, এখানে ভালো কিছুই পাবেন। এখানে কোনো ধরনের কোনো স্ক্যামের সুযোগ নাই, কোনো ধরনের কোনো দালালের হাতে পড়বেন না। এখানে আপনি আসবেন তাহলে বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না। তাই বলবো যে অবশ্যই আপনারা আসবেন। আর আমি একটু বাইরে থাকার কারণে আমি হাটে যাইতে পারি নাই, সেজন্য ভয়েসটাকে কাভার করা হয়েছে, তো কেউ খারাপভাবে নেবেন না। অবশ্যই আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন আশা করি এভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার আমি চেষ্টা করব। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটে গরুগুলো আপনারা কিভাবে কিনবেন বা কিভাবে আসবেন। আর এখানে অবশ্যই আপনি এটা আয়সা দাম দর করে গরুগুলোকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।